হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব কলকাতার সেরা 10 নায়কদের মধ্যে সবচেয়ে ধনী কে, কার সম্পদ কত এবং প্রতিটি ছবির জন্য কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে দেরি না করে চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 10-এ বনি সেনগুপ্ত, তার মোট সম্পত্তির পরিমাণ 12 কোটি টাকা। তিনি প্রতিটি ছবির জন্য 40 লক্ষ টাকা নিয়ে থাকেন। নাম্বার 9-এ রয়েছেন যশ দাশগুপ্ত, তার মোট সম্পত্তির পরিমাণ 18 কোটি টাকা। তিনি প্রতিটি ছবির জন্য 45 লক্ষ টাকা নেন। নাম্বার 8-এ রয়েছেন আবির চট্টোপাধ্যায়, তার মোট সম্পত্তির পরিমাণ 25 কোটি টাকা। তিনি প্রতিটি ছবির জন্য 45 লক্ষ টাকা নিয়ে থাকেন। নাম্বার 7-এ রয়েছেন সোহম চক্রবর্তী, তার মোট সম্পত্তির পরিমাণ 36 কোটি টাকা এবং তিনি প্রতিটি ছবির জন্য 52 লক্ষ টাকা নিয়ে থাকেন। নাম্বার 6-এ রয়েছেন অঙ্কুশ হাজরা, তার মোট সম্পত্তির পরিমাণ 39 কোটি টাকা। তিনি প্রতিটি ছবির জন্য 60 লক্ষ টাকা নিয়ে থাকেন। নাম্বার 5-এ রয়েছেন যিশু সেনগুপ্ত, তার মোট সম্পত্তির পরিমাণ 43 কোটি টাকা। তিনি প্রতিটি ছবির জন্য 60 লক্ষ টাকা নিয়ে থাকেন। নাম্বার 4-এ রয়েছেন দেব, তার মোট সম্পত্তির পরিমাণ 119 কোটি টাকা। তিনি প্রতিটি ছবির জন্য 1 কোটি টাকা নিয়ে থাকেন। নাম্বার 3-এ রয়েছেন জিৎ, তার মোট সম্পত্তির পরিমাণ 132 কোটি টাকা। তিনি প্রতিটি ছবির জন্য 1 কোটি 50 লক্ষ টাকা নিয়ে থাকেন। নাম্বার 2-এ রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার মোট সম্পদের পরিমাণ 191 কোটি টাকা। তিনি প্রতিটি ছবির জন্য 80 লক্ষ টাকা নিয়ে থাকেন। এবং সর্বশেষ 1 নম্বর রয়েছেন মিঠুন চক্রবর্তী, তার মোট সম্পত্তির পরিমাণ 220 কোটি টাকা। তিনি প্রতিটি ছবির জন্য 90 লক্ষ টাকা চার্জ করে থাকেন।